জায়গাটা হাজারিবাগ জেলার একটা কলিয়ারি অঞ্চল। চারিদিকে শুধু কয়লার খনি। দলে দলে শ্রমিক খাদে নেমে কয়লা তোলার কাজ করে। একদল কাজ শেষ করে খাদের উপর উঠে আসে, আবার একদল খাদে নেমে যায় গাড়িতে নিয়ে কয়লা কাটার জন্যে। খাদ থেকে উঠে আসে কাঁচা কয়লা, তাকে আবার পুড়িয়ে পোড়া কয়লা করা হয়। খাদের বাইরের দিকে অসংখ্য লরি দাঁড়িয়ে থাকে। সেই সব লরিতে কাঁচা আর পোড়া দুই রকম কয়লাই বোঝাই হয়ে চলে যায় দেশ দেশান্তরের শহরে গঞ্জে। এইরকমই একটা কয়লার খাদে কাজ করত মংলু। সে ছিল আদিবাসী, সাঁওতাল পরগনায় তার বাস ছিল। সে কয়লার খনিতে কাজ পেয়ে এই খনি অঞ্চলে চলে আসে। সংসারে সে আর তার বউ ছাড়া আর কেউ ছিল না, ছেলে পুলে ছিল না তার। মংলু থাকত শ্রমিক বস্তির একেবারে শেষ প্রান্তে। কয়লার খাদে খনি মজুরের কাজ করে সে যা রোজগার করত তাতে সে আর তার বউয়ের বেশ ভালোভাবেই কেটে যেত। এইভাবে সুখে দুঃখে বেশ কিছুদিন কেটে গেল। এরপর হঠাৎই মংলুর বউটার অসুখ করল। খনির শ্রমিকদের যে ডাক্তার চিকিৎসা করত সেই মংলুর বউয়ের চিকিৎসা করতে লাগলো। বুঝলি মংলু, আমি ঠিক সুবিধের বুঝছি না। কেনে কেনে ডাক্তার বাবু, কেনে? আরে একে রোগা ভোগা মানুষ, তার উপরে বেঁধেছে কঠিন ক্ষয়রোগ, এরে বাঁচিয়ে তোলা সম্ভব নয় বুঝলি। এমন এমন বলবেন নি গো ডাক্তারবাবু, এই বউটা ছাড়া এ দুনিয়াতে আমার কেউ নেই গো। আমার টাকা পয়সা যা আছে সব সব আমি তোমারে দেব, শুধু শুধু আমার বউটারে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও ডাক্তার, বাঁচিয়ে দাও। আরে আরে মংলু, নিজেকে সামলা। ডাক্তারবাবু তো চেষ্টা করতেছেন নাকি? ওর ভালো করে বোঝাও সর্দার, এই আধমরা রুগীকে আর বাঁচানো যাবে না, ওর সময় শেষ হয়ে এসেছে। কটা দিন ওকে ভালোভাবে রাখো বুঝলি মংলু, কটা দিন ওরে ভালোভাবে রাখ, তারপর আর কিছু করার নেই। এই কটা ওষুধ দিলাম, খাক, দেখ একটু ব্যথা বেদনা কমবে।
এরপর মংলু সারাদিন রাত জেগে বউয়ের সেবা করতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। ডাক্তারবাবুর আশঙ্কা সত্যি করে মংলুর বউটা মরে গেল। মংলু একেবারে একা হয়ে পড়ল। উদাস মনে সে খনি অঞ্চলের চারিদিকে কেবল ঘুরে ঘুরে বেড়ায়, সব দিন খাদে নামে না। একদিন সর্দার এসে জিজ্ঞেস করে, কি রে মংলু, খাদে যাবি না? শুধু বসে থাকলেই চলবে? কি করে খাবি কি? না গো সর্দার, আমার শরীরটা ভালো নেই, মাথাটা খুব ব্যথা করছে, আর কিছুই ভালো লাগে না। আমার আর বেঁচে থাকা। এইভাবে আর কতদিন কাটাবি তুই বলতো? হ্যাঁ, এবার কাজে আয়, সব ভুলে থাকবি, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে নি। না গো সর্দার, সে কি আর ভুলে থাকা যায় গো? আমার কাজে মন বসবে নি। যা, আমি এভাবেই থাকি। সর্দার এরপর একবার মংলুর দিকে তাকিয়ে কিছু না বলে চলে গেল। এইভাবে একটার পর একটা দিন কাটতে থাকলো। দেখতে দেখতে কেটে গেল প্রায় একটা মাস। মংলুর কাজে যাবার কিন্তু কোনো লক্ষণ দেখা গেল না। ও কখনো রাস্তার ধারে, আবার কখনো শাল মহুয়ার বনের ধারে বসে থাকে। বস্তির লোকজন ওকে যা খেতে দেয় তাই খেয়েই ওর দিন কাটে। একজন দুজন নয়, গোটা 15 জন মজুরের সর্দার ছিল এই মংলু। কাজেই কয়লা কাটার অভিজ্ঞতা ওর ভালোই ছিল। মংলুর না যাওয়ায় খাদের কাজের ক্ষতিও হতে লাগলো বিস্তর। একদিন সর্দার এসে খুব রেগে গিয়ে বললেন,
হ্যাঁ মংলু, হ্যাঁ মংলু, তুই তুই খাদে যাবি কিনা খোলাখুলি আমাকে বল দেখি। তোর জন্য কাজের ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছে।
না গো সর্দার, আমি আর যাব না এই কাজে। সর্দার শুনে খুব রেগে গেল। সে বললে,
ও যাবি না? যাবি না তো এই বস্তি ছেড়ে দূর হয়ে যা। কাজ না করে বস্তিতে থাকা চলবে নাই। যেখানে ইচ্ছা চলে যা, কিন্তু এইখানে আর থাকবি না। যদি বাবুরা শুনে তাহলে আমাকে অপমান করবে, আমারই কাজ চলে যাবে। তোর জন্য আমার চাকরিটা চলে যাবে, এ তুই চাস? তারপর ছেলে গুল দিয়ে না খেয়ে মরতে হবে আমার। যা যা, এখান থেকে চলে যা, চলে যা।
মংলু দূরের খাতটার দিকে তাকিয়েছিল ঠায়। মনে মনে কি একটা যেন ভেবে সে বলল,
আচ্ছা, তোরা চিন্তা করতে হবে না সর্দার, আমি আমি কাল থেকে খাদে যাব, তুই যা যা।
পরদিন সকালে মংলু কাজে গেল, কিন্তু বউটার জন্য তার এখনো খুব মন খারাপ। খাদে নেমে গাইতি হাতে নিয়ে সে কেবল চুপচাপ দাঁড়িয়েই রইল। এইভাবে কেটে গেল আরো 3-4টে দিন। মংলুর মন মেজাজের কোন রকম পরিবর্তন হলো না, যেমন চলছিল ঠিক তেমনি চলতে থাকলো। তারপর একদিন মংলু ইচ্ছা করে যে খাতটায় নামলো, সে খাতটা খুব বিপজ্জনক ছিল, কারণ এই খাতটা প্রায় ধসে পড়বার উপক্রম হয়েছে। অনেকে তাকে খাদে নামতে নিষেধ করলো বারবার, কিন্তু মংলু কারুর কোনো বারণ শুনল না।
মংলু, মংলু রে, এই খাদে নামিস নে বাপ, নামিস নে, এ খাদের মাটি ঝরতে লাগিছে, খুব খুব বিপদ হয়ে যাবে রে, খুব বিপদ হয়ে যাবে। খুব ভয়ের সাথে কাবু হয়ে উপরে বসে থাকবি, আমারে মানা করনি, আমি আমি নামবই।
সেদিন মংলু কারুর নিষেধ না শুনেই ইচ্ছা করেই ওই খাদে নেমেছিল। গাইতিটা হাতে নিয়ে মংলু খাদে নেমে কয়লাতে এক ঘা যেই বসিয়েছে, সঙ্গে সঙ্গে বিরাট এক ধস নেমে খাদের মুখটা বন্ধ হয়ে গেল। সাথে সাথেই বাইরে বেজে উঠল বিপজ্জনক সাইরেন। লোকজন সবাই ছোটাছুটি করতে লাগলো, কিন্তু মংলু বেচারা উঠতে পারল না। ছোটখাটো একটা টিলার মতো ধস পড়ে মংলু চাপা পড়ে গেল সেই খাদের মধ্যেই। এরপর বেশ কিছু সময় কেটে গেল। ক্রেনের সাহায্যে ধসের কয়লা সরানোর কাজ শুরু হয়ে গেল পুরোদমে। ম্যানেজার জগৎ ঘোষাল এসে তলব করল শ্রমিকদের। বুড়ো ডমরু চাচা মাথা চাপড়াতে চাপড়াতে বলল,
ওরে ওরে কতবার মানা করিলাম গো বাবু, ছেলেটা মোটে কথাই শুনল নি, জিদের বসে নেমে গেল, বেরোতে পারল নি।
সবাই তখন শূন্য চোখে তাকিয়ে আছে ধসে পড়া খাঁজটার দিকে। ওরা সবাই জানে এই চাপা পড়া মাটির তলা থেকে বেঁচে ফেরা একরকম অসম্ভব।
দুদিন চেষ্টার পর যখন মংলুর দেহটা খাত থেকে তোলা হলো, তখন তার মাথা ফেটে ঘিলু বেরিয়ে গেছে, রক্ত জমাট বেঁধে আছে। শূন্য চোখে তাকিয়ে আছে মংলু, একদম কঠিন পাথরের মতো। দেহ বের করার পরই ছুটে এলো কলিয়ারির ম্যানেজার জগৎ ঘোষাল।
হ্যাঁ রে, ছেলেটা একেবারে থেতলে মরেছে। আর বলেন না ম্যানেজার বাবু, বউটা মরে যাওয়ার পর ছেলেটা একরকম প্রায় পাগলই হয়ে গেল। কত কাজের ছিল এই মংলু, কি থেকে কি হয়ে গেল। অনেক অনেক নিষেধ করেছিলাম মংলু এখানে নামিস নে, কিন্তু কারুর কথায় কান দিলেনি। ওর মরার ইচ্ছে হয়েছিল। কি আর করা যাবে, বিপদ যখন হয়ে গেছে কিছু তো আর করার নেই। এখনো দেহটা ভালোভাবে সৎকারের বন্দোবস্ত করো তোমরা। আর হ্যাঁ, ওর বাড়িতে যদি কোনো খবর পাঠানোর থাকে। সে কিছু নাই গো ম্যানেজার বাবু, ওর একই বউই ছিল, আর জগৎ সংসারে মংলুর কেউ ছিল না। খবর আর কাকে পাঠাইবেন আপনি? তাহলে আর কি, নাও নাও, তোমরা সব গুছিয়ে ভালো মতো সব বন্দোবস্ত করে দাও।
এরপর মংলুর দেহটা নিয়ে যাওয়া হলো যেখানে শ্রমিকদের পুঁতে দেওয়া হয় বা পোড়ানো হয় সেখানে। তারপর একটা গর্ত করে ওর মৃতদেহটা পুঁতে দেওয়া হলো। সর্দার খুব দুঃখ করে বললে,
আহা বেচারা, আমি ওকে জোর করে খাদে পাঠিয়েছিল রে। ছেলেটা খুব ভালো ছিল, আর বউটাকেও খুব পেয়ার করত। তা তো বটে সর্দার, ওই বউটাই তো ওকে সাথে করে নিয়ে গেল। মংলু মরার দুদিন আগে রাতের বেলা মংলুর বউটাকে আমরা ওর ঘরের দরজার সামনে ঘোরাঘুরি করতে দেখছিলাম। তাই নাকি? কি বলিস রে? তার কি বলতে সর্দার, আমরা মিছে কেন বলবো, অনেকে দেখেছে।
এইভাবে বস্তির লোকেরা নানা রকম কথা বলা বলি করতে লাগলো নিজেদের মধ্যে। সেদিন গভীর রাতে বস্তির একজন বাইরে বেরিয়েছিল। সে দেখল কলিয়ারির পাশের দূরের শালবন থেকে একটা লোক যেন হেঁটে আসছে। তার দেহটা সাদা কাপড়ে ঢাকা, সম্পূর্ণ দেখা যাচ্ছে না লোকটাকে, তবে তার চোখ দুটো যেন জল জল করে জ্বলছে।
লোকটা এগিয়ে বস্তির কাছে এলো, তারপর আবার অন্ধকারে মিশে গেল। এই দেখে সেই বস্তির লোকটা ভয় পেয়ে গেল খুব। সে তাড়াতাড়ি তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। এইভাবে প্রায় প্রতি রাতে বস্তির লোকেরা সেই অদৃশ্য রহস্যময় লোকটাকে দেখতে থাকলো। সবাই বললে,
আরে আরে, ওটা নিশ্চয়ই মংলুর ভূত। হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলছি, ওটা মংলুর ভূত। আমারও তো মনে হয় মংলু মারা যাওয়ার পরই এসব ঘটনা ঘটছে। ওটা মংলুরই আত্মা। মরে গিয়েও কলিয়ারি আর বস্তির মায়া কাটাতে পারেনি বুঝলি, তাই ও বারে বার ফিরে আসছে আমাদের এখানে। হ্যাঁ, ওটা মংলুরই ভূত, কিন্তু ও ঘরে মংলুর জিনিসপত্র কিছুই তো নেই, বউটাও আগে ভাগে মরেছে, তাহলে ও কেন ফিরে আসবে? ওর ফিরে আসার কারণটা কি? হ্যাঁ, কারণ তো নিশ্চয়ই কিছু একটা আছে।
এইভাবে বস্তির মধ্যে নানা রকম কথাবার্তা চলতে থাকলো। মংলুর ঘরটা ছিল বস্তির একেবারে শেষ দিকে, তারপরে আর কোনো ঘর ছিল না, কেবল ছিল শাল আর মহুয়া গাছের একটা জঙ্গল। সেই রহস্যময় আবছা মূর্তিটা কলিয়ারির পাশের শালবন থেকে বেরিয়ে ঠিক মংলুর ঘরের সামনে একটুখানি দাঁড়াতো। তারপর তার ঘরের পাশের ছোট শাল মহুয়ার বনে ধীরে ধীরে মিলিয়ে যেত। একদিন দুজন বস্তির লোক চুপি চুপি সেই রহস্যময় ছায়ামূর্তির পিছু পিছু এগিয়ে গেল। তখন রাত প্রায় 2টো বেজেছে।
ওই জগাই, আমি বলি কি, ফিরে চল ফিরে চল, অনেক রাত হলো, বেগরে প্রাণটা হারাবো। এই জায়গা সুবিধের নয়, আমার গাটা কেমন ছমছম করছে। আরে রাত দেখিনি তোর গা ছমছম, তাহলে এলি কেন? যেহেতু ডিম, এত ভয় নিয়ে তো ঘরের মধ্যেই বসে থাকতে পারতি।
এমন সময় সেই আবছা ছায়ামূর্তিটাকে দেখা গেল কলিয়ারির পাশের জঙ্গল থেকে বেরিয়ে আসতে। বস্তির ওই লোক দুটো ওর উপর নজর রাখলো।
ওরা দেখল সেই ছায়ামূর্তিটা মংলুর ঘরের সামনে একটু দাঁড়িয়ে ঘরের পাশের বনটাতে ঢুকে গেল। এরপর সে একটা গাছের তলায় বসলো। তারপর কোথা থেকে একটা কাটা হাত সেই ছায়ামূর্তিটার সামনে এসে পড়ল, একটা মানুষের কাটা হাত। আর তারপর সেই ছায়ামূর্তিটা সেই হাতটা কচকচ করে চিবিয়ে খেতে লাগলো। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লোক দুটো ভয় কাঁপতে লাগলো, আর বেশিক্ষণ ওখানে না দাঁড়িয়ে ওরা ছুটে পালালো সেখান থেকে। সেই ছায়ামূর্তিটা যে মংলুর প্রেতাত্মা, সেটা ওরা ভালোভাবেই বুঝতে পারল। মংলু মরে গিয়ে ভূত হয়েছে, তবে যে সে সাধারণ ভূত নয়, ভয়ঙ্কর ভূত, যাকে বলে নরপিশাচ। সেদিন রাতে খবরটা রটে গেল বস্তির কুলি মজুরদের তাঁবুতে। সর্দারকেও ব্যাপারটা জানানো হলো। সর্দার সব শুনে নিজের চোখে দেখবার জন্য রাত্রে বস্তিতে এলো। রাত তখন গভীর, বস্তির সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ জেগে নেই। সর্দার দুজন লোক নিয়ে লাঠি আর লণ্ঠন সমেত জেগে বসেছিল। এমন সময় মংলুর ঘরের পাশে কিসের যেন শব্দ শোনা গেল। সে শব্দ শুনেই সর্দার লাঠি বাগিয়ে উঠে দাঁড়ালো।
তারেক, মন্টু, সজাগ হ, সজাগ হ। কেউ জানি আসতেছে এদিকে, আসতেছে। একদম চিন্তা করুন সর্দার, ভূত মানুষ যেই হোক, এই লাঠির গায়ে মাথা ফাঁক করে দিব তার। ও সর্দার, ওর মজ্জা দিয়ে বার করে দিব একেবারে।
ওরা দূর থেকে দেখতে লাগলো সে ছায়ামূর্তিটা মংলুর ঘরের পাশের সেই ছোট বনটায় ঢুকে গেল। ওরাও তিনজন চুপি চুপি গেল সেই বনের মধ্যে। ছায়ামূর্তিটা বনের মধ্যে ঢুকে একটা গাছের তলায় দাঁড়ালো। হঠাৎ সর্দার চেঁচিয়ে উঠল,
ওই ওখানে কে রে? কে ওখানে? কলিজার জোর থাকে তো সামনে এসে দাঁড়া। আমি বলছি সামনে এসে দাঁড়া।
সর্দারের গলার আওয়াজ পেয়ে মূর্তিটা হো হো করে হেসে উঠল। কি ভয়ঙ্কর সেই হাসি!
হাসির শব্দে ওরা চমকে উঠল। সর্দারের সঙ্গী দুজন ভয়ে কাঁপতে শুরু করলো। সর্দার কিন্তু সাহসে ভর করে আবার জিজ্ঞেস করল,
কে তুই? কেন এসেছিস এখানে?
ছায়া মূর্তিটা বললে,
আমায় চিনতে পারছিস না সর্দার? আমায় তুই চিনতে পারছিস না? না পারছি না। কে কে তুই? আমি মংলু রে সর্দার, মংলু। দেখবি আমার চেহারা? দেখ দেখ।
সঙ্গে সঙ্গে হুশ করে একটা শব্দ হলো। ওরা সবাই চেয়ে দেখলো ওদের কাছ থেকে প্রায় 20 হাত দূরে একটা কঙ্কাল মূর্তি দাঁড়িয়ে আছে। হাত পা আর মুখে মাংসের চিহ্ন মাত্র নেই। চোয়াল শুদ্ধ দুপাটি দাঁত বেরিয়ে আছে। মনে হয় যেন দাঁত বার করে সে হাসছে। চোখ দুটো নেই, তার পরিবর্তে দুটো গর্ত। তার ভেতর থেকে যেন দপদপ করে আগুনের মতো হলকা বেরোচ্ছে। নাকের পরিবর্তে একটা গর্ত দেখা যাচ্ছে। সর্দার আর এই দৃশ্য সহ্য করতে পারল না। সে তার হাতের লাঠিটা ছুঁড়ে মারল মংলুর কঙ্কালটার দিকে। সঙ্গে সঙ্গে একটা অট্টহাসির শব্দ কানে এলো। সে হাসি কোনো মানুষ হাসতে পারে না। সে হাসি শুনলে বুকের ভিতর রক্ত জমে হিম হয়ে যায়। এরপর হাসি থামিয়ে মংলুর ছায়া মূর্তি বলে উঠল,
ওই সর্দার, তোর লাঠি দিয়ে তুই আমাকে মারতে পারবি নাই। কোন লাঠি দিয়ে, পূজারি দিয়ে আমাকে মারা যাবে নাই। আমি আমার ইচ্ছে মতো যেতে পারি, আসতে পারি। ওই সব লাঠি ঠেঙার ভয় তোর মজুরদের দেখাবি? যা যা, বেরো বেরো এখান থেকে। আর কখনো আমার পিছু পিছু আসবি না, তাহলে সব কটাকে মারবো, সব কটাকে।
মংলুর কথা শুনে ওদের প্রাণ বেরিয়ে যাওয়ার মতো উপক্রম হলো। ওরা কোনো মতে হাতের লণ্ঠন আর লাঠি ফেলে রেখে ছুটে পালালো সেখান থেকে।
সকলের মুখে মুখে মংলুর এই ভূত হবার কথা ছড়িয়ে পড়ল। যতজন মজুর ছিল সবাই শুনে ভয় পেয়ে গেল। কলিয়ারির অফিসের বাবুদের কানেও কথাটা পৌঁছালো। তারা কেউ কেউ কথাটা বিশ্বাস করলো বটে, আবার অনেকে হেসে উড়িয়ে দিল। কুলি দলের মধ্যে সবচেয়ে বুড়ো ছিল যোগ বাহাদুর সিং। লোকটা অনেক কিছু দেখেছে, অনেক কিছু জানে। সে একদিন সন্ধে কুলি মজুরদের আড্ডায় বিড়ি ফুঁকতে ফুঁকতে বলল,
মংলু মনে খুব শোক নিয়ে মরিছে। ওর সেই শোকের জিনিস কিছু রয়ে গেছে ওর ফেলে যাওয়া ঝুপড়ি ঘরের মধ্যে। ওর টানেই ও বারবার ফিরে আসছে। তোরা বরং ওর ঝুপড়িটাতে গিয়ে দেখ, নিশ্চয় ওর কোনো জিনিস পড়ে আছে ওর ঘরে।
এরপর দিন বস্তির লোকজন নিয়ে ম্যানেজার জগৎ মণ্ডল মংলুর ঝুপড়ি ঘরের দরজা খুলে দেখল একেবারে গরিব মজুরের ঘর। ঘরে কিছুই তেমন নেই, একটা ছেঁড়া চাটাই, দুটো কাঁথা আর একটা লণ্ঠন। দেওয়ালে মংলুর কাজের সেই গাইতি, আর ঘরের কোণে একটা ভাঙা টিনের বাক্স। বাক্সটা খুলে তার মধ্যে একটা ময়লা শাড়ি আর দুটো রূপোর হাতের বালা পাওয়া গেল। বয়স্ক কুলি যোগবাহাদুর সিং এটা দেখে বলল,
মংলু ওর বউটাকে খুব ভালোবাসত। এ শাড়ি আর চুড়ি ওর বিয়ের জোড়া, তাই এই শাড়ি আর চুড়ির মায়া ও এখনো ছাড়তে পারিক নাই। কাল গঙ্গায় গিয়ে এগুলো ভাসিয়ে আসার ব্যবস্থা করো তোমরা।
সবাই বয়স্ক যোগবাহাদুর সিং এর কথা মেনে নিল। পরের দিন সেগুলো গঙ্গায় ফেলে আসা হলো। তারপর থেকে মংলুর ছায়ামূর্তি আর কখনো দেখা যায়নি কলিয়ারির বুকে।